নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আজকে বলবো যাদের থাইরয়েড আছে, থাইরয়েড নিয়ে অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন ম্যাডাম থাইরয়েড সম্বন্ধে কিছু বলুন। আজকে সেই থাইরয়েড নিয়ে আজকে আমি আপনাদের জানাবো যে থাইরয়েড কেন হয়, আর থাইরয়েড যদি হয় সেক্ষেত্রে আমরা কি করব। ওষুধ তো কন্টিনিউ খেয়ে যাচ্ছি, অবশ্যই ওষুধ খাচ্ছেন ঠিক আছে, কারণ ডাক্তার যখন আপনাদের সাজেশান করেছে সেখানে আপনাদের খেতেই হবে, সাজেস্ট ছাড়া তো আর আপনারা খেতে পারছেন না, অবশ্যই সাজেস্ট নিয়েই খাচ্ছেন। কিন্তু থাইরয়েড কেন হয় আগে জানুন। দেখুন, আপনাদের যদি যে কোনো মানুষের যদি খুব ছোট ছোট মানুষেরও আজকাল থাইরয়েড হচ্ছে, মেয়েদের থাইরয়েড হচ্ছে, আগে কিন্তু এটা ছিল না, খুব অল্প বয়সে মেয়েদের থাইরয়েড হচ্ছে। আর এই থাইরয়েড যদি হয় দেখা যায় আপনাদের সন্তানের ধরেন থাইরয়েড হয়েছে, ধরেন আপনার মেয়ে কন্যার থাইরয়েড হয়েছে, দেখা যাচ্ছে ভবিষ্যতে কিন্তু এদের সন্তান হতে বাধা দেবে। থাইরয়েড এমন একটি রোগ যেটা কিন্তু আমাদের এই গ্ল্যান্ডে হয়, ঠিক আছে। এটা কেন হয় প্রথমে বলে নিই, এটা হলে কি সমস্যা হয় আগে বলে নিই। থাইরয়েড যাদের হবে তাদের কিন্তু সন্তান হতে কিন্তু বাধা হবে। তা যাদের মনে করছেন যে বৃহস্পতি নিচস্থ আছে, আপনার জন্মছকে বৃহস্পতি নিচস্থ আছে, বা আপনাকে কেউ প্রেডিকশান করে দিয়েছে যে আপনাকে আপনার বৃহস্পতি নিচস্থ আছে, সেই ক্ষেত্রে হয়তো আপনি আপনার সন্তানের ক্ষেত্রে গুরুত্ব দিচ্ছেন না, যে আপনাকে কেউ হয়তো কোনো জ্যোতিষী পোখরাজ লিখে দিয়েছে, আপনি হয়তো গুরুত্ব দিচ্ছেন না, কিন্তু আমি বলবো এটা ঠিক না। বৃহস্পতি যে শুধু বিবাহিত জীবন দেখে, শুধু শিক্ষা দেখে, শুধু অর্থ দেখে তা না, বৃহস্পতি এমন একটি গ্রহ যেটা নিচস্থ হলে কিন্তু থাইরয়েড হবে। যাদের যাদের বৃহস্পতি নিচস্থ আছে জন্মছকে বা হাতে, তাদের কিন্তু বেশিরভাগ মানুষের থাইরয়েড যাদের হয়েছে তাদের কিন্তু বৃহস্পতি নিচস্থ। তা আপনার যদি কোনো সন্তানের বা আপনার যদি কোনো কেউ সাজেস্ট করে থাকে যে আপনাকে পোখরাজ করতে হবে, অবশ্যই কিন্তু আপনারা পোখরাজ পরবেন, কারণ পোখরাজ না পড়লে কিন্তু ভবিষ্যতে দেখা যাবে থাইরয়েডের সমস্যা কিন্তু আসবে, ঠিক আছে। আর এই থাইরয়েড যদি আসে আপনার কিন্তু সন্তানের দেখা যাবে, সেটা ছেলেদেরই হোক বা মেয়েদেরই হোক, যাদেরই থাইরয়েড থাকবে তাদের কিন্তু সন্তান হয় না, সন্তান প্রাপ্তিতে কিন্তু বাধা আসবে। যদি বৃহস্পতি নিচস্থ থাকে অল্প থাকতে প্রতিকার করে নিন, জিনিসটাকে বাড়তে দেবেন না, ভবিষ্যতে কিন্তু দেখা যাবে সন্তান হতে কিন্তু আপনাদের বাধা হবে বা সন্তান হতে কিন্তু ডিস্টার্ব হবে, ঠিক আছে। আচ্ছা, সেক্ষেত্রে বলবো অবশ্যই পোখরাজ তো অবশ্যই ধারণ করবেন, যতটা আপনাকে লিখে দিয়েছে আপনি সেইভাবেই ততটাই পোখরাজ ধারণ করবেন, ঠিক আছে। আর তার সাথে বলবো আর একটা কাজ করবেন, যদি খুব ছোট বাচ্চা থাকে বা খুব আপনার পরিস্থিতি এই মুহূর্তে খুব অসহায়, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? যাদের যাদের থাইরয়েড আছে তারা কি করবেন? থাইরয়েড এমন একটি রোগ যা গ্ল্যান্ডে হয়, আমাদের হজম শক্তিকে কমিয়ে দেয়, ঠিক আছে? আচ্ছা, ভবিষ্যতে যে সন্তান হবে সেই জায়গাটাকে কিন্তু নষ্ট করে দেয়। এটা কিন্তু খুব মানে একটা ভয়ঙ্কর জিনিস, ঠিক আছে? তার জন্যে কি করবেন আমি বলে দিচ্ছি আপনাদের। আপনারা ষোলোটি সুতো নেবেন, ষোলোটি সুতো নেবেন, নিয়ে তার মধ্যে সেই সুতোটাকে আমি এইটা হয়তো আগে বলেছিলাম আপনাকে এইটা, কিন্তু এটার মন্ত্রটা হচ্ছে আলাদা, ঠিক আছে? মন্ত্রটা বলবো। ষোলোটি সুতো নেবেন, ষোলোটি সুতো নিয়ে হলুদ হলুদ জল করবেন, তাতে ডুবাবেন, তারপরে তার মধ্যে ষোলোটি গিঁট দেবেন। কি গিঁট দেওয়ার সময় কি বলবেন? বৃহস্পতির মন্ত্র বলবেন, ওম গুরু গুরুবে নমঃ। ভালো করে শুনে নিন। থাইরয়েডের জন্যে হলুদ সুতোয় ষোলোটা গিঁট দেবেন। যখন একটা একটা করে গিঁট দেবেন, প্রত্যেকটা গিঁট বলার গিঁট দেওয়ার সময় ওম গুরু গুরুবে নমঃ করে ষোলোটা গিঁট দেবেন। দিয়ে আপনার যে কন্যা সন্তান আছে বা যার থাইরয়েড আছে তাকে অবশ্যই এই বাঁ হাতে পরিয়ে দিন। আর যদি ছেলেদের থাইরয়েড হয় সেক্ষেত্রে ডান হাতে পরিয়ে দিন, ঠিক আছে? এটা কিন্তু বৃহস্পতিবারে করবেন। আচ্ছা, যদি পারেন সপ্তাহে সপ্তাহে এটাকে চেঞ্জ করবেন, ঠিক একই নিয়মে আবার আপনি পরের সপ্তাহে বৃহস্পতিবার দেখে একই নিয়মে আপনি আবার ধারণ করবেন। বাঁ হাতে করবেন মেয়েরা, ডান হাতে করবেন ছেলেরা। দেখবেন এতে আপনাদের থাইরয়েড নর্মাল হয়ে যাবে। এবং থাইরয়েডের ওষুধ যে খাচ্ছেন আপনারা যারা একশো পাওয়ার পঞ্চাশ পাওয়ার, দেখবেন তাতে পাওয়ার আস্তে আস্তে কমে যাবে। থাইরয়েড হলে কি হয়, মানুষের এনার্জি শক্তি কমে যায় এবং পা হাত পা খুব ব্যথা করে, ফোলে, এরকম ধরনের হয় এবং শরীরে খুব দুর্বল ভাব দুর্বল ভাব আসে এবং এনার্জি লস হয়, কোনো কাজ করার এনার্জি থাকে না। তাই জন্যে আমি বলবো, সবাইকে বলবো, যাদের যাদের থাইরয়েড আছে অবশ্যই এই ষোলো প্যাচ, ষোলোটা নাল সুতো নিয়ে ষোলোটা গিঁট দিয়ে ওম গুরু গুরুবে নমঃ ষোলো বার বলে আপনারা বৃহস্পতিবার দিন মেয়েরা বাঁ হাতে বাঁধুন, ছেলেরা ডান হাতে বাঁধুন, দেখুন থাইরয়েড থেকে মুক্তি পাবেন। অবশ্যই এটা উপায়টা করবেন। বহু মানুষ করেছে, যারা যারা করেছে অবশ্যই থাইরয়েড থেকে কিন্তু ভালো আছে, ঠিক আছে? মন্ত্রটা মনে রাখবেন, ওম গুরু গুরুবে নমঃ, ঠিক আছে? এটা হচ্ছে বৃহস্পতির মন্ত্র। এই মন্ত্রটা অবশ্যই বলে তবে কিন্তু সুতোতে গিঁট দেবেন, ঠিক আছে? অবশ্যই এরা এইভাবে করুন, দেখুন আপনার থাইরয়েড কিন্তু থাকবে না, থাইরয়েড কিন্তু আস্তে আস্তে কিন্তু নর্মাল এসে যাবে। বহু মানুষের থাইরয়েড হচ্ছে, বাচ্চা থেকে ছোট থেকে বড় থেকে সবার। আপনাদের জন্মছকটা দেখে নিন, আপনাদের বৃহস্পতি নিচস্থ আছে নাকি। বৃহস্পতি নিচস্থ থাকলে কিন্তু থাইরয়েড হান্ড্রেড পার্সেন্ট আসবেই একদম, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।